এই পৃথিবীতে প্রথম না ফরমানি আল্লাহর জমিনের মধ্যে নিয়ে মানুষের নিয়ে, এই জন্য নারীর ফান্ডে যে পড়ছে নারীর আসক্তিতে যে পড়ে গেছে নারীর মধ্যে যার নেশা ঢুকছে নারীকে নিয়ে যে ব্যস্ত হইছে এই যুবকের দুনিয়াও শেষ আখেরাতও শেষ তোর শরীরও শেষ যৌবনও শেষ রাতও শেষ হাতও শেষ দেহও শেষ যৌবনের ক্ষমতাও শেষ আখেরা শেষ আখেরা শেষ কোন সন্দেহ যে সন্তান যে যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকীর নাচ দেখে জেনাবা বিচারের দৃশ্য দেখে যেখানেই নারী সেখানে পিছনে ভরে ভিন কোনো মেয়ের সাথে প্রেমে পড়ে নারী ছাড়া তার জীবনে স্বপ্ন সাধনা বলতে আর কিছু নাই এই লক্ষ লক্ষ কিশোর তরুণের যুবকের ইয়াং অর্থী বয়সের ছেলেদের হাতে বড় মোবাইলের একটাই কারণ নারী এক সপ্তাহ এক সপ্তাহ শুধু চ্যালেঞ্জ করলাম এক সপ্তাহ যদি একথা সরকারি বা কোনোখানে বা আন্তর্জাতিকভাবে সিদ্ধান্ত হয় যে নারীর কোনো ছবি কোনোভাবেই মোবাইলে আসবে না কোনখান দিয়ে টিপলে আইতো না বৈরি ঈদের ছবি আইতো না এক সপ্তাহের ভিতরে হাজার হাজার বড় মোবাইল ফটকুটি বলা ফটকুটি সম্পত্তি খেবে মোবাইল দিয়ে কি খেবে সম্পত্তি অন্তর কটকুটি নাই মনে কি আমরা না আচ্ছা আছে কিনা কই তারি না অনেকদিন হয়েছে খাই না ছোটবেলায় খাইছি কটকুটি খাইছি আর ওই যে লাল লাল যে হাওয়াই মিঠাই এটি যে দিলে যে নাই এগুলো অনেক কিন্না খাইছে আমার মনে আছে এককারে আসনা ভালো ওষুধের বোতল আব্বাই আনছে সিরাপ সিরাপ বোতল এককারে নতুন ওষুধ ওষুধ সব রয়েছে এখন আমি আস্তে ফালাই দিয়া বোতল বেচে গেছি কটকটি লেগে মানে কটকটি এবারে দিয়া মায়ের জিজ্ঞাসা করছে ওষুধ কৌ খুঁজতে খুঁজতে বুঝতে দেখলে আমরা বেচালাইছি তাইলে আমার বাপ তো নারীর আসক্তি নারী দূষণীয় নয় গুনা ভিম নারীর আসক্তি দূষণীয় নারী মানেই অপবিত্র নয় কথা বলেন মত নারী মানে খারাপ না নারী মানে মন্দ না নারী আল্লাহ তালার সৃষ্টি কার সৃষ্টি তো সে মন্দ হবে কেন নারী যদি মা সে তো আমার জানা নারী যদি মেয়ে সে তো আমার জানা নারী যদি বোন সে তো আমার জানা নারী যদি স্ত্রী সে তো আমার চরিত্রে আমার আখলাকের সবচেয়ে বড় স্বাগত রসুল্লাহ সাল্লাহ বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম পুরুষ চরিত্রবান উত্তম যে তার স্ত্রীদের কাছে আমি মোহাম্মদ আমার স্ত্রীদের কাছে উত্তম করে দেখ খুঁজে খুঁজে সবচেয়ে কম বয়সী স্ত্রী স্বামী হলো তিপ্পান্ন বছর বয়সে আর স্ত্রী হল নয় বছর বয়সে বয়সের বিশাল ব্যবধান কাজে এভিডিরে ঠিকমতো হক আদায় করে মন খুশি রাখতে পারছি কিনা এটা একটু কঠিন ব্যাপার একটু কঠিন না ওই জন্য আম্মা যান আয়সার আদি আল্লাহ তালা আম্মাকে জিজ্ঞেস করছে ওনারে জিজ্ঞেস চিন্তা করছে এই সবগুলো বিবির মধ্যে সবচেয়ে কম বয়সী বিবি হলো কে আয়সা তার স্বামী হলো তিপ্পান্ন বছরের নবী সাল্লাম স্ত্রী হলো নয় দশ বছরের তো ওনাকে জিজ্ঞেস করছে মা বলেন রসুল্লাহ সাল্লাহ আলী হোসাল্লামের আহ্লাহ কমা আম্মাজানা আয়েশার দিল বাহু তালা আল্না বললেন আমা খারা অতো আরে তোমরা কি কোরাণ পড়ো না সাহাবিরা বললেন না পড়ি তো কোরাণ তোমরা নিয়মিতই পড়ি তো আম্মাজানা আয়েশা বলেন কেন হুল কোরান তার চরিত্রই তো কোরআণ তার চরিত্রই তো সার্টিফিকেট দিছে কড়া সাড়ি ঠিকই না বলে একদম কড়া সাদা তাই স্ত্রী নারী যদি হয় সে তো পবিত্র কিন্তু নারী যদি হয় রাস্তার নারী যদি হয় মোবাইলের নর্তুকি নারী যদি হয় সিনেমার নর্তুকি নারী যদি হয় হারাম হ্যাঁ তো সে জাহান নামের সে জাহান্নামে তো আবিল তার ভাই কাবিলকে বলল আমি যেটার জন্য বলছিলাম যখন তাকে বললো মেরেই ফেলবো তোকে তখন তিনি বললেন ভাইয়া মারো আর না মারো যাই করো সেটা কোনো বিষয় না তবে একটা কথা শুধু জেনে নাও পৃথিবীবাসীর জন্য বলে দেই কেয়ামত পর্যন্তের জন্য বলে যাচ্ছি নিশ্চয়ই আল্লাহ কেয়ামত পর্যন্ত কোরবানি কবুল করবেন কার মোত্তাকি থাকবে যার আল্লাহকে ভয় করে গুণা ছেড়ে দিবে যে আল্লাহকে বাদ ভয় করে যে গুনা ত্যাগ করবে মনে রাখবা ভাইয়া যুগে যুগে আল্লাহ তার কোরবানি কবুল করবেন দেখেন দুই ভাইয়ের কথা মিলছি নি ওইখানে ইউসুফ দশ ভাইকে বলছে ভাই যে তাকোয়া অবলম্বন করবে আল্লাহ তার কিছুই বিফলে যেতে দিবেন বলছে কাবিলকে ভাই নিশ্চয়ই থাকবে যার কোরবানি কবুল হবে আর এজন্য বাপ আমার ভাই আমার বন্ধু আমার এটা আমি বলতে চাচ্ছিলাম যে আমরা প্রত্যেকেই এই কথাটুকু উপলব্ধি করা উচিত আমি যে কথার দ্বারা শুরু করছিলাম যে আমরা যদি আন্তরিকতার সাথে এখলাসের সাথে তাকওয়ার সাথে আল্লাহর কথা শুনি ধীরে ধীরে এই বলতে বলতে শুনতে শুনতে ইনশাআল্লাহ পরিবর্তন হতাশ হইতে নাই যে কথার থেকে চলে গেছিলাম মনে আসেনি যে মোসন মোমেন কি হইতে পারবে না হইতো না এত বড় অজাত ফুতের ব্যাপারে কি দিয়ে দিছে একবারে রেজুলেশন করে গেছে হইত না কি তো না আর মানুষ হইত না আর পড়ালেখা করত বহুত বুঝাইছে কয়বার বুঝাইছেন চাষা নাহলে দুইশো বার নাহলে দুই হাজার বার নাহলে বিশ হাজার বার মোয়ালাই সাল্লাম যে বুঝাইছে সাড়ে নয়শো বছর কথা বোঝেন নাই জি সাড়ে নয়শো বছর আল্লা বি তাফিহিম আলফাসানাতিন ইল্লাহ হমসিন আমা আল্লাহ বলেন নুকে আমি পাঠিয়েছি তার জাতির কাছে সে তাদের মধ্যে অবস্থান করেছে এক হাজার পঞ্চাশ কম বছর মানে সাড়ে নয়শো বছর সাড়ে নয়শো বছর আর সাড়ে টাকা এক কথা কম সাড়ে টাকা মানে তো পঞ্চাশ টাকা কম এক হাজার টাকা কিন্তু সাড়ে নয়শো বছর মানে আপনার আমার বাংলাদা চোদ্দ পুষ্টি কয়জনের হায়াত হিসাব করে বলেন সাড়ে নয়শো বছর এক টানা নুহ নবী নিজ কাউমকে বলে গেছে কখনো রাতে কখনো দিনে রাতেও দিনেও কোরআনে আছে নুহ নবী বলেন আল্লাহ রাতেও বলেছি দিনেও বলেছি আল্লাহকে নুহ নবী বলছেন ও এমনি দা জিহারা আল্লাহ প্রকাশ্যে ঘুরতে ঘুরতে বলছি আশরার তুলাহুম গোপনে গোপনে বলছি আলাম তুলাহুম ঘোষণা দিয়ে দিয়ে বলছি একজন একজন করে বলছি দর্জন দশজন করে বলছি যতভাবে সম্ভব মামলা আপনার কথা আমি বলতেই থাকছি সাড়ে নয়শো বছর বলার পরেও যেদিন নৌকা ছেড়ে দিবে তুফানের পানি উঠে গেছে পানি দেখা যায় অফার আত্তন চুলার ভিতর থেকে পানি বের হয়ে গেছে নবী বুঝছে আল্লার তুফান শুরু হয়ে গেছে নৌকাটার মধ্যে উঠবে ছেড়ে দিবে এই মুহূর্তেও সাড়ে নয়শো বছর পরেও নবী নিজ ছেলেকে শেষ মুহূর্তেও আবার ডাক দিছে ইয়াবুনাই র কাম মানা আয়াত সাড়ে নয়শো বছর পরেও নুহ নবীকে নান ছেলেটাকে বলছে বাফ আয় না নাই হে আমার প্রিয় সন্তান ইরকাম মানা, আমাদের সাথে নৌকায় উঠে আসো কালে পড়ো পড় ইমান আনো সন্তান আমার ভুল কইরো না ছেলেটা বলছে না বা ফুটবো না ইমান আনবো না সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা কুরআনের আয়াত ছেলে না ফরমান কেনান বলল বাপ ওই যে উঁচা পাহাড় আছে আমি তার উপরে গিয়ে আশ্রয় নেব এত উপরে তোমার খোদার পানি যাবে না ইয়াসিমুনি মিনাল মা ওই উঁচা পাহাড় আমাকে তোমার খোদার পানি থেকে রক্ষা করবে নূহ নবী এখনো রাত করে নাই এখনো হতাশ হয় নাই বাপ আবারও বলছে ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ বলছে না বাপ আমার মালিকের আজাব থেকে আজকে কেউ বাঁচাইতে পারবে না পাহাড়ও না নদীও না গাছও না নারেবা না এখানে আছে তাফসিরে আহা বাবা ছেলেটাকে এভাবে ধরে কেনান নূহ নবী ছেলেটাকে ইমানের দিকে টানতেছে ছেলেটা ছুটে যাচ্ছে কুফরের দিকে বাপ টানে ইমানের দিকে ছেলে চলে যায় কুফুরের দিকে এই টানাটানি করতেছে বাবা আয় না বাপ আয় না নৌকায় আয় আরে পানি চলে আসছে তো বাহ ওঠ না এর সাথে সাথে কোরআনে আছে ও হালা বাই না হুমাল মাওজুল মোগরাফির আল্লাহ বলেন আমি একটা শক্ত ঢেউ দিয়া একটা ধাক্কা দিলাম এক ধাক্কায় বাফ আর পুথ ছুটে গেছে ছেলেটা ডুবে গেছে ছেলেটা ছেলেটা ডুবে যাচ্ছে শেষবারের মতো ছেলেটার দিকে তাকাইয়া দেখলেন ছেলেটা পানির মধ্যে হাবু ডুবু খাচ্ছে আর ধরতে পারছে না আর ডাইকা নাই ছেলেকে আর ফিরাইবার সুযোগ নাই কিন্তু খোদার বাফ নুহ নবী কেমন বাপ দেখো বাফ এই মুহূর্তেও তিনি হাল ছাড়ে নাই এবার যখন বুঝছে আর ধরতে পারবে না এবার সরাসরি এবার আল্লাহ কে বলছে আল্লাহ ডুবে যাচ্ছে যে যাইটা আমার ছেলে দেখেন না আর কিছু করা যায় কিনা ন ও যে আমার ছেলে মিন আহলি ও ইন ওয়াআদাকাল হক ও আনতা আপনার ওয়াদাই সত্য মাহলা আপনি সবচেয়ে উত্তম বিচারক আপনি যেটা ফায়সালা দিবেন সেটাই আমি মানি বাকি আমি যে বাপ আরে কিনা কিছু করা যায় কিনা নাকি আমি যেটাই ফয়সালা হোক ডুবে যাক আর বেঁচে যাক আমি মানি কারণ আমি জানি আপনি আহকামুল হাকিমিন قال يا نوح انه ليس من اهلك انه عمل غير صالح নুহ আলাইহিস সালাম কে আল্লাহ ডাক দিয়ে বারবার বললেন নুহ সাবধান আর একবারও বলবা না ইন্নাহু লাই জামিন আলি এমন শক্ত বেই তোমার সন্তান হইতে পারে না ইন্নাহু আম আল উলাই এটা তো সম্পূর্ণ বে আমল সন্তান যার কোনো নে এক আমল বলতে নাই ফালা আল নী আর কিছু আমার কাছে চেয়ো না এ তখন তাফসিরে আছে নহনু বিশ্বাস ভাবনা মালিক কি করে দিছে ফিরাইয়া আর কিছু চেয়ে না হবে না আর আমি দেব না ফিরাইয়া আমার বাপ জন্য হতাশ না হই হতাশ হবে না বলতে হবে বার আমি তো বলি এমন চমৎকার মসজিদ মাশাআল্লাহ দিল তো জুড়ায় গেল এই মসজিদের নিয়মিত ইসলাহী মসজিদ হওয়া দরকার নজওয়ান আপনারা দায়িত্ব মহল্লার নৌজোয়ান ছেলেরা তোমরা ভাইয়া তোমরা উদ্যোগ নাও ইমাম সাহেব মাসা আল্লাহ আমি দশ মিনিট হবে ইমাম সাহেবের বয়ান একেবারে বে তাকাল্লু কোন রকম এমনি বলছি আমি ওইখানেই জিজ্ঞেস করছি ওনারে যে কে বয়ান করতেছে চমৎকার কথা বলছেন যে কদ্দুর কথা বলছেন আমি এসে শুনছি অনেক সুন্দর কথা বলছেন অনেক শুনে অনেক শুনে অনেক শুনে আপনি বলেন মানুষ কম আপনি বলেন জনপ্রিয়তা ধোকা জনপ্রিয় বক্তা আইলে লোক হবে জনপ্রিয় বক্তা না আসলে লোক হবে না লোক দিয়ে কমে কথা না জনপ্রিয়তা ধোকা প্রধান বক্তা বিশেষ বক্তা সাংঘাতিক বক্তা মারাত্মক বক্তা বক্তা ধোকা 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 সব ফজরের পরে বলুক আর জোহরের পরে আসরের পরে মাগরিবের পরে আসার পরে এক মিনিট দশ মিনিট হাজার মিনিট যিনি বলেন আল্লাহর কথা তিনি আহসান তিনি দামি। হমান আহসান মান দা আল্লাহ বলে তার চাইতে উত্তম কার কথা যে আমি আল্লাহর দিকে মানুষকে ডাকে আল্লাহ তো এখানে সবাইকে বলছে আহসান সবাই প্রধান বক্তা আর বিশেষ বক্তা কি হ্যাঁ সব আখিরাতের ফেরিওয়াল সবাই কি আখেরাতের ফেরিওয়াল নিজ মসজিদের ইমাম সাহেবকে কদর কর সুন্দর বলছেন ইদা সাররাতকা হাসানা। ওয়া সাআতকা সাইয়াতুকা হাতে ধরে বুঝাই দিছে শোনো ন্যাক কাজ করলে যদি তোমার দিন খুশি হয় গুণা এবং মন্দ কাজ করলে যদি কলজার মধ্যে ব্যথা লাগে আহা কি করলাম আহা জামাত ছুটে গেল আহা ফজর ছুটে গেল এই গুনার কাজ করার পরে যদি কষ্ট লাগে ন্যাক কাজ করলে যদি ভালো লাগে ধরে নাও এখন তুমি বলেন যদি এক থেকে নিচে রান্না যায় থেকে নিচে তো আল্লাহ রসুল বলছে ধরে নাও ইমা আর নাই তিরিশ বছর সুদের লেনদেন করো কোনো নড়াচড়া নাই বিবেকের কোনো দংশন নাই চেহারার মধ্যে কোনো লজ্জিত অনুভূতি নাই আরে বেটা তোর ইমান আছে কি না খোঁজ নেবে খোঁজ নেবে খোদার তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে না ফরমান কোন দিন ফজরের নামাজ পড়লা না একদিন না দুই দিন না একটা বছর টানা কোনো দিন ফজরের নামাজ পড়ো না তোমার চেহারায় কোনো লজ্জার কোনো অনুভূতিও নাই বিব্রত কোনো ভাব নাই ইমান আছে কি না আরেকবার জিজ্ঞাসা করো ইমাম সাহেব কলিজার কোন দংশন থাকবে না বিবেকের কোন দংশন থাকবে না আরে কল এই বাস বলেন না এই ছেলেরা বলো না ভাইয়া বলো এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়লা না কোনো দিন মনে পড়লো না রবের কথা হায় আর কোনো দিন তাইলে তোমার মালিককে দিবে না ইয়া ইনসান আল্লাহ বলেন বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মনিত থেকে কে তোমাকে ধোকা দিয়ে নিয়ে গেল এমন কোন বন্ধুকে পেলে বান্দা যাকে পেয়ে আমার মুখ মনে কে দিলে চেয়ারম্যান সাহেব তোমার কয়টা প্রয়োজন পূরণ করবে এমপি সাহেব তোমার কয়টা প্রয়োজন পূরণ করবে বন্ধু তোমার কয়টা প্রয়োজন পূরণ করবে আর আল্লাহ তোমার কয়টা প্রয়োজন পূরণ করছে বলেন না ভাইয়া বলেন এই হাদিস গুরুত্বপূর্ণ আমিও আমার জীবনে সবচেয়ে বেশি যে হাদিস মানুষের শুনেছি আমি দিয়েটা মৌলানা সাহেব এটা কিনা বলে আরে বলছে কি এক শেষের দিকে তাহলে আমি যে শুনছি আই এটা বুঝছে বুঝি নাহলে আমি কেমনি বললাম উনি কইছে এটা আমি আই সেই শুনছি এটা বলবো যে নেক কাজ করলে যদি খুশি লাগে গুনাহের কাজ করলে যদি কষ্ট লাগে উসবে তুমি মোমেন এর থেকে নিচে যদি নাই মা যায় যে দিলের কোনো অনুভূতি নাই ইমান ২০ বিশ বছর ধরে আপনার ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চলে আপনার বউ বাচ্চা স্ত্রী ছেলে মেয়ে নাচ গান নর্তকির ছবি প্রতিদিন দেখতে চায় যা বিশটা বছর আরো ঢাকায় সামনে নিজে বিদ্যুৎ বিল দেন এরপরে যা ডিসের বিল আমনে দিতেছেন আপনার টাকা দিয়া এটা যে গুনা এটা যে পাপ এটা যে নাফরমানি এই যে বউ বাচ্চা এই নাচ নাচ জেনাবে গান দেখে এটা যে জাহান নামে যাওয়ার পড়বে না হ্যাঁ কোনোদিন আর মনে পড়বে না এটা সিদ্ধান্ত করে লাইছেন তাহলে আপনার জীবনের জন্য তিরিশ বছর আর কোনোদিন সুদ ছাড়বেন না এই ভাইয়া যারা পাঁচ অক্ত নামাজ পড়েন না তাহলে আর কোনোদিন পাঁচ অক্ত নামাজ পড়বেন না খালাস যার স্ত্রী আজকে পনেরো বছর বে পর্দা তার জিজ্ঞাসা করেন বিবি তাহলে আর কোনোদিন পর্দা করবা না সিদ্ধান্ত নিয়ে নিছো হ্যাঁ ছেলেটাকে জিজ্ঞেস করেন কি রে বাস এতদিন লাগাতার গুনাহের পরেও দিলটা নড়ে না বিবেকের কোনো দংশন হয় না নিজের ভিতরে কোনো লজ্জিত অনুভূতি জাগে না আছে যদি থাকে এক কাজ করলে ভাল লাগে গুনার কাজ করলে কি লাগে ব্যথা লাগে তাইলে মন তাহলে এর থেকে নিচে নামবে তো আর ইমান না তো নিচে নামবে কি পরিমাণ মুসলমান ফজরের নামাজ পড়ে না বলে এই যুবক কয়জন ফজরের নামাজ পড়ো না বলো কতদিন ধরে পড়ো না ভাইয়া নসূল্লাহ সল্লাল্লাহ আলিসাল্লাহ মি স্পষ্ট বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস খবিস খবিশ খ বর শিকার বি তালিবাস খবিশ খবিশ তিবিস খো বেটা খবিশ বেটা শুদ্ধ কথা কও তুমি খবিস আবার শুদ্ধ কথা কও কিতা কেমন আছেন নাঙ্কে ভালো আছেন ভালো আছেন আপনি শুদ্ধ মারেন আপনি তো খারাইয়া মুতেন আপনি শুদ্ধ কথা কন কিতেন আপনি তো মুত্তা ফানিলন না আপনি অপদার্থ শুদ্ধ কন কিতেন হ্যাঁ আপনি খবিস আপনি ভদ্র কিসের আবার কি পড়া লেখা করছেন ঘোড়ার গাছ বলেন চ্যালেঞ্জ করেন মিয়া বুঝায় দেন কি পড়া লেখা করছে ছেলেরা বলো ভাইয়া কি পড়া লেখা করছে মি কিসের শিক্ষিত হলো যে রক্তল না কি জ্ঞান আহরণ করিলা যে জ্ঞান তোমাকে মালিক চিনাইলো না গণিত চিনাইল বলেন না ইনসাফের কথা বল বিচারের কথা ক চেয়ারম্যান সাহেব আছে যেহেতু মেলো মবিধাটো আছে ৰখ নমেৰ ন